মানুষ কেন পরকীয়ায় জড়ায়? পরকীয়া একটা সম্পর্কের সবচেয়ে সংবেদনশীল এবং বিতর্কিত অধ্যায়। কেউ বলে এটা বিশ্বাসঘাতকতা, কেউ বলে এটা ভালোবাসার অপূর্ণতা, আবার কারোর কাছে এটি নিছক রোম্যান্স বা দুর্বল মুহূর্তের ফল। তবে সত্য হলো, পরকীয়া একক কোনো কারণে ঘটে না। এর পেছনে আছে জটিল মানসিক, সামাজিক, সাংস্কৃতিক এবং জৈবিক প্রেক্ষাপট। অনেক সময় মানুষ এমন সম্পর্কে থাকে যেখানে ভালোবাসা থাকে কিন্তু বোঝাপড়া থাকে না, কিংবা বোঝাপড়া থাকে কিন্তু আবেগ বা শারীরিক সংযোগ হারিয়ে যায়। দীর্ঘদিনের সম্পর্ক একসময় একঘেয়ে হয়ে ওঠে, আর তখনই একজন মানুষ নতুন করে কারো মাঝে জীবনের রং খুঁজে পায়। এই খোঁজা থেকেই শুরু হয় পরকীয়ার গল্প। কেউ কেউ ভালোবাসা না পেয়ে পরকীয়ায় জড়ায়, কেউ বা ভালোবাসা পেয়েও তৃপ্ত হতে পারে না। সম্পর্কের মাঝে অনেক সময় এমন এক ধরনের শূন্যতা তৈরি হয় যেটা কেবল বাইরে থেকে পূরণ করা যায় বলে মনে হয়। সেই শূন্যতাই হয়তো আবেগের, মনোযোগের, যৌনতার বা শুধু কারো ভালো লাগার প্রয়োজনের। কেউ যখন দিনের পর দিন নিজের সঙ্গীর কাছ থেকে প্রশংসা, আদর বা স্বীকৃতি পায় না, তখন তার চোখ চলে যায় সেই মানুষটির দিকে যে এই ঘাটতিগুলো পূরণ করতে পারে। কেউ আবার প্রতিশোধের বশেও পরকীয়া করে। ধরো, একজন তার সঙ্গীর দ্বারা প্রতারিত হয়েছে, সেই যন্ত্রণাকে ঢাকতে কিংবা সাম্য ফেরাতে সেও প্রতারণা করে বসে। আবার এমনও দেখা যায় মানুষ নিজেই জানে না কেন সে পরকীয়া করছে। হয়তো তার মধ্যে আত্মবিশ্বাসের অভাব আছে, কিংবা অতীতে পাওয়া কোনো মানসিক আঘাত তাকে নতুন কোনো সম্পর্কের আশ্রয় খুঁজতে বাধ্য করছে। অনেক সময় পরকীয়ার পেছন থেকে নানা রকম উত্তেজনা খোঁজার প্রবণতা। একটি সম্পর্ক যখন খুব পরিচিত হয়ে যায় তখন তার মধ্যে নতুনত্ব বলে আর কিছু থাকে না। কেউ কেউ এই পরিচিত ঘেরার টোপ ভেঙে একটু ঝুঁকি নিতে চায়, নিষিদ্ধের স্বাদ পেতে চায়, আর সেই চেষ্টাতেই জন্ম নেয় পরকীয়া।
আধুনিক যুগে প্রযুক্তি এবং প্রবণতাকে আরও বাড়িয়ে দিয়েছে। Inbox, secret chat, video call সব কিছু যেন গোপনে একটি সম্পর্ক গড়ে তোলার সুযোগ তৈরি করে দিয়েছে। এই সুযোগের সহজলভ্যতা অনেককেই সেই পথে টেনে নেয়, যে পথে হাঁটতে সে নিজেও একসময় প্রস্তুত ছিল না। আবার কিছু মানুষ আছে যারা জন্মগতভাবেই এক জায়গায় থিতু হতে পারে না। তারা সবসময় নতুন কিছু খোঁজে, নতুন প্রেম, নতুন অনুভব, নতুন মনোযোগ। নিজের সঙ্গী যতই ভালো হোক না কেন, তার মধ্যে সবসময় একটা আরও কিছু চাই মানসিকতা কাজ করে। তবে সব কারণের মাঝেও একটা কথা সত্য, সব পরকীয়া মানুষের খারাপ হওয়ার প্রমাণ নয়। কখনো কখনো এটি একটি বিষাক্ত সম্পর্ক থেকে মুক্তি পাওয়ার আকাঙ্ক্ষা, কখনো নিজের অস্তিত্ব খুঁজে ফেরার চেষ্টা, আবার কখনো নিছক একটি ভুল সিদ্ধান্ত। এই বিষয়টি একপাক্ষিকভাবে দেখা যায় না। কোনো সম্পর্ক ভাঙার পেছনে যেমন একজন দায়ী থাকে না, ঠিক তেমনি পরকীয়ার পেছনেও একক কোনো দোষ খুঁজে পাওয়া যায় না। তবে হ্যাঁ, যেটাই হোক, পরকীয়া কখনোই সম্পর্কের সমাধান হতে পারে না, বরং বোঝাপড়া, সংলাপ এবং একে অপরকে নতুন করে জানার চেষ্টা, এই জিনিসগুলোই একটি সম্পর্ককে রক্ষা করতে পারে। তুমি কি ভাবো এই বিষয়ে? পরকীয়া কি শুধু দুর্বলতা, নাকি আরও কোনো গভীর মানসিক সংকেত? মন্তব্য জানাও, তোমার মতামত দাও, ভালো লাগলে শেয়ার করো, হয়তোবা কারোর চোখ খুলে যাবে। সংগৃহীত কণ্ঠে আমি সুমিত্রা।